কথায় কথায় কথার খেই হারিয়ে ফেলা আজকাল কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শুনেছি প্রায় সব বয়সী মানুষই আজকাল ভুলোমন হয়ে ভোলা মিয়ার দল ভারী করছে। কেউ কেউ সব কিছু ভোলে, কিন্তু টাকার কথা ভোলে না। আবার কেউ কেউ সব ভুলে যায়, শাড়ি, গাড়ি, নর কিংবা নারীর কথা ভোলে না। কে কেন ভোলে আর কেন ভোলে না সেসব নানাজন নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকে। সেসব ব্যাখ্যা বিশ্লেষণ যতটা না বিজ্ঞানসম্মত, তার চেয়ে বেশি মন গড়া বলেই বলে থাকেন বিশেষজ্ঞগণ। ধরুন আপনি বললেন রাতে আপনার ঘুম হয় না, ব্যাস অমনি আপনার আশেপাশে উপস্থিত চেনা অচেনা অনেকেই আপনার ঘুমোতে না পারার কারণ বের করা শুরু করবে। তারপর একের পর এক শুরু হয়ে যাবে কাউন্সেলিং। যে আপনাকে ঘুম বিষয়ে জ্ঞান দিচ্ছে তার নিজের জ্ঞানের আর ঘুমের বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না। আমাদের আনন্দ আর গর্বের বিষয় এই যে সারা দেশে বোকা আর জ্ঞানহীন লোকের বড়ই অভাব দেখা দিয়েছে আজকাল। অসম্ভব মেধাবী আর তুখোড় মানুষের ছড়াছড়ি চারদিকে। কোয়ালিফাইড পেশাদারের কাছে যাওয়ার আগেই তারা আপনাকে প্রেসক্রিপশন, ওষুধ, পথ্য সবই বাতলে দেবে। কেন আপনার ঘুম হয় না, কেন আপনি ভুলে যান, সব কিছু। নিশ্চয়ই আপনার মনে অনেক দুঃখ আছে, নিশ্চয়ই আপনার আপনজনেরা আপনাকে চরম অবহেলা করে, নিশ্চয়ই আপনার স্ত্রী অথবা স্বামী আপনার জীবনকে ফানা ফানা করে ফেলেছে, ছেলেমেয়েরা বকে গেছে, এহেন যাবতীয় নেগেটিভ বিষয়গুলোর অবতারণা করবে। কোনো কারণে আপনার মনটা যদি সেই সময়টায় একটু নরম থাকে তো আর যায় কোথায়। আপনি আপনার দুর্বলতার বিষয়টি ভেবে নিয়ে হয়তো সরল স্বীকারোক্তি করেই ফেললেন, হ্যাঁ ভাই, স্ত্রী রোজ একবার বাপের বাড়ি না গেলে তার ভাতই হজম হয় না। ব্যাস, সাথে সাথে যুক্তি খাড়া। হুম, তার মানে স্ত্রী আপনার ব্যাপারে উদাসীন, দাম্পত্য জীবন শীতল, খাওয়া দাওয়ার ঠিক নেই, আপনার খাওয়া দাওয়া ইররেগুলার, কাজেই হজমের সমস্যা, হজমের সমস্যা থেকে মাথা গরম, মাথা গরম থেকে নিদ্রাহীনতা, আর নিদ্রাহীনতা থেকে ভুলে যাওয়া। আপনি খেতে ভুলে যান, শুতে ভুলে যান, গোসল করতে ভুলে যান, আপনি আপনার চশমা, কলম, ঘড়ি হাতের কাছে রেখেও খুঁজে পান না, ডান দিক বাঁ দিক বুঝতে আপনার অসুবিধা হয়, স্নানাগারের দরজা ভেজাতে ভুলে যান, ওষুধ খেতে ভুলে যান। ভুলের হুলে আপনার শরীর মন ক্যাঁচা মোরব্বা। কেউ কেউ আবার আপনার এই দুর্দশার জন্য আপনার সন্তান সন্ততি, মেয়ের জামাই, ছেলের বউ, তাদের তরফের বেয়াই বেয়ান, শ্যালক শ্যালিকা, এমনকি গৃহ পরিচারক পরিচারিকাকেও দায়ী করতে কসুর করছে না। নিত্য এত সব বয়ান বিশ্লেষণ শুনে আপনার পাগলামি কমার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। ডাক্তার কিন্তু বলেছে ভোলা মিয়ার স্নায়ু বৈকল্যের একটি বিশেষ কারণ হতে পারে তার হিতৈষীদের এহেন প্রেসক্রিপশন এবং অযাচিত পরামর্শ। তার উপর আবার কেউ কেউ নানান ধন্বন্তরী দুর্লভ টোটকা এনে দিচ্ছে যেখান থেকে পারছে সেখান থেকে।
এই যেমন ধরেন জোকের তেল টাকে মাখার জন্য, কুচ্চার রক্ত, মহাভৃঙ্গরাজের নিদ্রাকুসুম, ঘৃতকুমারীর শ্বাস, প্যারাফিনের সাথে কর্পূর ভস্য, আরও কত কি। এসব ব্যবহারের ফলে ভোলা মিয়ার ভোলা রোগ কমার চেয়ে দিন দিন বাড়তির দিকেই যাচ্ছে। মজার ব্যাপার হলো, ভোলা মিয়া যে ভুলে যায় সে কথা সে নিজেও বোঝে না, স্বীকারও করে না। হাতে নাতে ধরিয়ে দিলেও সে কুতর্ক জুড়ে দিয়ে নিজের ভুল অস্বীকার করে, বরঞ্চ অন্যের ভুল ধরতেই যেন বেশি ব্যস্ত থাকে সে। এই নিয়ে স্ত্রীর সাথে মহাগোলমাল। যতই গোলমাল হোক স্ত্রী সবই সই ছিল, কিন্তু গোল বাঁধল সেদিন যেদিন ভোলা মিয়ার ভুলটা হয়ে গেল শ্যালিকার সাথে। অবোধ শ্যালিকা দুলাভাইয়ের পাশে সোফায় বসে টিভি দেখছিল। হঠাৎ চিৎকার, কি ব্যাপার? ছুটে এলো ভোলা মিয়ার স্ত্রী, কি হয়েছে? যা হয়েছে তার কর্তব্য নয়। শালিকার ডান হাতটা রক্তাক্ত। কেঁদে কেটে বলল, দুলাভাই তার হাতের মাংস তুলে নিয়েছে। সত্যিই তো ভোলা মিয়ার নখও রক্তাক্ত। তবে কি ভোলা মিয়া উন্মাদ হয়ে গেছে? না, তা মোটেও হয়নি। ভোলা মিয়াকে চার্জ করতেই বেরিয়ে এলো আসল কথা। ভোলা মিয়া নিজের হাত মনে করে শ্যালিকার হাত চুলকাচ্ছিল, কিন্তু কিছুতেই যখন চুলকানো হচ্ছিল না তখন গায়ের সব শক্তি দিয়ে নখের আঁচড় বসিয়ে দিয়েছিল। তাতেই এই বিপত্তি। ভোলা মিয়া কিছুতেই বুঝে উঠতে পারছিল না, এতক্ষণ ধরে চুলকাচ্ছি তবু চুলকানি যাচ্ছে না।